আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, যারা দূর দূরান্ত থেকে আমাদের আজকের এই প্রতিবেদনটি দেখছেন, আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা এসেছি হযরতপুর গ্রামের একটি বিশাল গরুর হাটে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভাইয়া আসসালামু আলাইকুম। ভাই আপনার নাম?
আমার নাম মোহাম্মদ হান্নান।
মোহাম্মদ হান্নান। ভাই সবগুলো গরু কি আপনার? আচ্ছা, আমরা যদি এক এক করে প্রত্যেকটা গরু দেখতে চাই, প্রথমে যেটা আছে ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন। ভাই এটা কোন জাতের গরু?
দেশি শাহিওয়াল।
দেশি।
শাহিওয়াল।
এটা কয় জাতের গরু?
চার দাঁত।
4 দাঁত। এটা ভাই মাংস কিরকম হবে?
মাংস ভাই 9 থেকে 10 মণ।
9 থেকে 10 মণ। আপনি দাম চাচ্ছেন কেমন?
দাম চাই 3 লাখ 60।
3,60,000। কত হলে বিক্রি করবেন?
310 20 হলে।
3,10,000।
10 থেকে 20-এর মধ্যে হলে।
এর নিচে যদি দাম হয় 3 লাখ।
200 ভাঙতে বলতেছে, ভাঙতেছে না।
লাস্ট দাম কত আসছে?
2 লাখ 80।
2,80,000। ঠিক আছে ভাই, পরেরটা যদি আমরা দেখি, এটা কোন জাতের গরু ভাইয়া?
দেশি শাহিওয়াল।
এটাও দেশি। এটা ওজন কেমন?
এটার ওজন 7 মণ,
7 মণ। এটা কয় দাঁতের গরু?
2 লাখ।
2 দাঁতের। এটা ওজন কেমন ভাইয়া?
6 থেকে 7 মণ আছে।
6 থেকে 7 মণ। দাম কত উঠছিল?
এটা দাম বলতেছে 85, 85, 90।
1,85,000-90। কত হলে আপনি ছাড়বেন?
তারপর 200 নিচে আছে না।
2 লাখের নিচে বিক্রি করবেন না। ঠিক আছে, তাহলে ভিউয়ার্স আমরা যদি পরেরটা দেখি, এটা একদম লাল টকটকা গরু দেখতে পাচ্ছেন, দেশি গরু এটাও।
একটু সাইকেল
এটা কেমন ভাই ওজন?
বা এটার ওজন ওই এটার সেম ওজন,
সেম 7 মণ।
6 থেকে 7।
প্রাইসও সেম
এটা দাম চাই 2 লাখ 40, 45, 200 ভাঙতে বলতেছে, 200 নিচে বেচা যাবে।
সেম, মানে ওইটার এটা একই সেম, ওজনও সেম, আপনার প্রাইসও সেম। ভিউয়ার্স পরেরটা যদি দেখতে পাচ্ছি আমরা, এটাও লাল টকটকা গরু। ভাই এটা ওজন কেমন?
এটার ওজন আছে 8 মণ।
8 মণ। এটা একটু বেশি। এটা প্রাইস কেমন?
এটার দাম চাই 320,
3,20,000। এটা কত উঠছিল ভাই লাস্ট?
2 লাখ 60,
2,60,000। কত হলে ছাড়বেন?
80 90।
80, 2,80,000। পরেরটা ভাইয়া
দাম চাও 320,
320, 3,20,000। এটা ওজন কেমন?
সেম ওজন।
সেম ওজন 8 মণ। কত হলে ছাড়বেন? সেম একই 3 লাখ।
জি,
আচ্ছা ভিউয়ার্স পরেরটা যদি দেখি, মোটামুটি ভাই এখন মনে হচ্ছে যে গরুর দামটা একটু কম, কোরবানি আসলে কি আর একটু বেড়ে যাবে? এই গরু হয়তো বা কোরবানি আসলে 3.5 পর্যন্ত যেতে পারে। মানে এখন যারা কিনে হয়তো কম দামে কিনতে পারবে। আচ্ছা পরেরটা ভাইয়া একদম ব্ল্যাকের মধ্যে
দাম চাই 2 লাখ 75।
2,75,000। এটা ওজন
ওজন 7 মণ প্লাস হবে।
7 মণ প্লাস। এটা একটু কম কেন?
মানে ওজন যা আছে সেই
এটাও তো দেশি না?
এটা মানে ক্রসের সাথে মিক্সড দেশি।
মানে ক্রসের সাথে মিক্স, এই জন্য একটু দামটা একটু কম দেশির থেকে। আচ্ছা, পরেরটা ভাইয়া,
এটা ক্রস,
এটা ক্রস, এটা ওজন বেশি মনে হচ্ছে।
সাইওয়ালের সাথে ক্রস।
এটা কত ওজন?
এটা ওজন 7 মণ প্লাস হবে।
7 মণ প্লাস। এটা একই দাম 3 লাখ।
জি জি, এগুলো
আচ্ছা, পরেরটা এটাও ক্রস, 3 লাখ।
এটা ক্রস পাঁচটা।
আচ্ছা ভাই, এখন কথা হচ্ছে আপনি যে আমাদেরকে গরুগুলো দেখালেন, তো আপনার মানে এখানে আপনি প্রত্যেক সপ্তাহে তো বসেন, আপনি কি প্রত্যেক সপ্তাহে গরু নিয়ে আসেন নাকি এগুলো বিক্রি হলে শেষ?
জি, এগুলো বিক্রি হলে আবার কালকে মঙ্গলবার কিনতে যাবো, আবার বাসা মঙ্গলবার রাতে আসবো বাসা। মানে কিনা বেচা আমাদের পুরোটাই চলতেছে।
মানে এই হাটে আপনি প্রত্যেক শুক্রবার আপনাকে পাওয়া যাবে, শনিবার পাওয়া যাবে।
শনিবার পাওয়া যাবে। আমার বাসায় সবসময় গরু থাকে দুই চারটা, যদি।
আচ্ছা ভাই, আপনি যদি আপনার কন্ট্যাক্ট নাম্বারটা আমাদের ভিউয়ার্সদেরকে দেন, তাহলে হয়তো তারা আপনার সাথে যোগাযোগ করে এরকম দেশি সুন্দর সুন্দর গরু নিতে পারবে।
জি, 01842649779, 01842649779।
আপনার নাম্বারটা একটু বলেন, আরেকবার বলেন। সো ভিউয়ার্স,
নাম্বারে যোগাযোগ করলে মানে খোঁজ খবর নিতে পারবে, মানে গরু প্রয়োজন পড়লে যদি থাকে নিতে পারবে।
আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ হান্নান।
মোহাম্মদ হান্নান। ভিউয়ার্স, তো আপনারা চাইলেই এই নাম্বারে ফোন দিয়ে ভাইয়ের কাছ থেকে অথেন্টিক যে দেশি গরুগুলো সেগুলো পাবেন, ক্রস মিক্স যা যা গরু আছে সেগুলো আপনারা অবশ্যই পাবেন। এবং এখন বর্তমানে যদি গরুর দামটা একটু কম, আপনারা ডে বাই ডে যখন ঈদটা আর একটু সামনে চলে আসবে, গরুর দামও তখন বেড়ে যাবে।